আপনাদেরকে সতর্ক করি রাত্রিকালীন সময়ে কিছু কাজ আপনারা করবেন না কখনো ধরে নেন আপনি রাত্রিবেলায় হেঁটে যাচ্ছেন নির্জন এলাকা ঢাকা সিটির মধ্যে সাধারণত কম হয় তাও হয় বারবার মনে হচ্ছে পেছন থেকে কে যেন আমাকে ডাকছে পেছন থেকে আমাকে কে যেন ডাকছে অথবা কেউ আমাকে ফলো করছে আমাকে অনুসরণ করছে আমার পেছন দিয়ে আমাকে কেউ কেউ যেন অনুসরণ করে হেঁটে হেঁটে আসছে মনে হয় কে হয় না এরকম যখন হবে আপনি এভাবে ঘাড় ঘুরিয়ে তাকাবেন না পুরো শরীরটা নিয়ে তাকাবেন অথবা আপনি তাকাবেনই না কারণ এই ধরনের ঘাড় ঘুরিয়ে তাকানোর পরে অনেক মানুষ ইস্টুপ করে কারণ কি সে আতঙ্কিত হয়ে যায় মনে হচ্ছে যে কেউ তাকে থাবা মারলো এগুলো হচ্ছে বদ জিনের দুই নাম্বার শীতকালীন সময় অনেকের জুতার মধ্যে মসজিদের এই যে বক্সের মধ্যে বিছানার মধ্যে কম্বলের নিচে সাপ এসে বসে থাকে আছে না নাই গ্রামগঞ্জে যখন বিছানার ওপরে কম্বলের নিচে অথবা কাঁথা বালিশের নিচে এরকম সাপ দেখবেন প্রথমে মারবেন না নবীজির নিষেধাজ্ঞা আছে কি করবেন সাপটাকে চলে যেতে বলবেন যদি সাপটা চলে যায় চলে গেল যদি না যায় তারপর আপনি একসানে যাবেন কারণটা কি যদি না যায় তাহলে জানতে হবে এই দুষ্ট সাপ আর যদি চলে যায় তাহলে জেনে নেবেন যে এই সাপটা জিন কারণ জিনেরা দুইটা রূপ খুব পছন্দ করে একটা হচ্ছে বিড়ালের রূপ আর একটা হচ্ছে সাপের রূপ কথা বুঝতে পেরেছেন তিন নাম্বার আপনি হেঁটে যাচ্ছেন দেখতে পাচ্ছেন যে একটা সোজা বাঁশ ছাড় অথচ বাঁশগুলো কয়েকটা এভাবে হেলে আপনার দিকে আছে অথবা দেখছেন সোজা গাছ রাত্রিবেলা আসতেছেন একটা ডাল আপনার দিকে এভাবে ঝুলে পড়ে আছে কোনো কারণ নাই ঝড় নাই বৃষ্টি নাই এরকম যদি দেখেন খবরদার আপনাদের কাছে রিকোয়েস্ট ওই ঝাড় অথবা গাছের ডালার নিচ দিয়ে আপনারা যাবেন কারণটা কি এখানে ভালো জিনের আসরও থাকে বদ জিনেরও আসর থাকে এতে করে যদি থাকে এখান থেকে দূর হয়ে যাবে গভীর রাতে অনেক সময় শুয়ে থাকবেন দেখবেন জঙ্গল বা বাড়ির আশপাশে যদি নির্জন এলাকা থাকে মনে হবে যে আপনার নাম ধরে কে যেন ডাকতেছে হয় না যারা সাফার যারা দেখেছেন যারা শুনেছেন তারা বিশ্বাস করবেন এরকম হয় যে আপনার নাম ধরে ধরে রাখছেন প্রথমে গেট খুলবেন না যদি তিনবার ডাকে আপনি খুব সতর্কতার সাথে আগে আয়াতুল কুরসিটা করে নেন তারপরে জানালা খুলে অবজার্ভ করবেন এরপরে বাড়বেন বাইরে হবে অথবা কি হবে বের হয়ে গেলে এক ডাকের পরে অজ্জেনের আসর হবে শয়তানের কুমন্ত্রণা হবে আপনার ওপরে বাতাস লাগবে আপনি ক্ষতি সম্মুখীন হবেন এটা খেয়াল রাখবেন এগুলো জিন্দের কাজ পাঁচ নম্বরে যদি দেখেন যে গাছের উপরে কেউ কিছু একটা একটা টের পাচ্ছেন যে অস্তিত্ব বসে আছে মানুষের মতো কখনো বাঘের মতো ভাল্লুকের মতো অথবা অন্য কোনো আকার আকৃতির মতো দ্বিতীয়বার তাকাবেন না মাটির দিকে তাকায় চলে যাবেন ছয় নম্বর ঘরে ঢুকেছেন ঢুকার পরে দেখছেন যে আপনার মতো কাউকে আপনি দেখেছেন হয়টা হয় না ঘরে ঢুকার পরে আপনি দেখছেন যে আপনার মতো একজন কি চেয়ারে বসে আছে অত মনে হচ্ছে যে বিছানার ওপর কে যেন শুয়ে আপনার বাবার মতো আপনার মতো আতঙ্কিত হবেন না কি করবেন আপনি চোখটা বন্ধ করে ফেলেন চোখটা বন্ধ করে জোরে করে একবার আয়াতর করছি করে ফেলে দেখবেন যে এই ভয় কেটে যাবে এবং যদি জিনে আসর থাকে দূর হয়ে যাবে আম বা বলেন রাতে বাম কাছ হয়ে ঘুমাবেন না টান কাছ হয়ে ঘুমাবেন অনেকে দেখবেন চিৎ হয়ে ঘুমায় বুকটার নিচে নৃতজ্ঞ উপরে আছে না নাই যত আপনি চিত হয়ে ঘুমাবেন জিনের আসর তত আপনার ওপরে বেশি হবে কারণটা কি এই সুরতটা এটা একটা মানে নেকেট চরিত্রের সুরত ঠিক না ওই যে চিৎ হয়ে সুর

একটা গোল বৃত্ত আঁকেন একটা গোল বৃত্ত আঁকবেন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন দেখছেন কুকুর বা বিড়াল কেউ নাই এখানে থাকারও কথা না কুকুর বিড়াল এসে ঘুর ঘুর করতেছে আপনার সন্দেহ হয়েছে এটাকে আসলে ডাক দিয়ে ওই বৃত্তের মধ্যে দাঁড়াবেন আল্লাহ তারা মুক্ত করবেন মরা মানুষ দেখতে পাচ্ছেন যে তার আত্মা আপনার পাশে ঘুরফির করছে অথবা মনে হচ্ছে যে আমার বাবার আত্মাটা আমার পাশে আছে মার আত্মা কিছু একটা আপনি বুঝতেছেন যে একটা অস্তিত্ব আমার আশপাশে ঘোরাফেরা করছে এরকম যদি হয় আয়তল করছে পড়বেন আইনায় রাত্রিবেলায় বেশি মুখ দেখবেন না কারণ এখানে একটা ঘটনা ঘটে এই সুরাটটা আয়নায় যারা রাত্রিবেলায় বেশি টুক দেখেন এই সময়টা জিনেরা মানুষকে কুমন্ত্রণা দেয় বিশেষ করে বচ্ছিন এর জন্য যত কম পারা যায় রাত্রিবেলায় আয়না দেখবেন আয়নার উপরে একটা পর্দা ঝুলাই রাখবেন আর যখন সুন্দর কাউকে দেখবেন মাসাল্লাহ বলবেন মিষ্টি খাচ্ছেন বিড়াল এসে বারবার গুড় গুড় করতেছে মিষ্টি চাচ্ছে মনে করছেন আপনি বুঝতে পেরেছেন যে ও মিষ্টি খাবে যদি মিষ্টি চাই মিষ্টিটা দেন কারণ কি জিনেরা মিষ্টি পছন্দ করে আর বিড়ালের আকৃতিও তারা পছন্দ করে যদি দেখেন বিড়াল বারবার ঘুর ঘুর করছে আর আপনার মিষ্টি খাওয়াকে ডিস্টার্ব করতেছে পায়ে মুখ দিচ্ছে পেছনে মুখ দিচ্ছে হাতে মুখ দিচ্ছে তাহলে মিষ্টি একটা দিয়ে দেন যদি খাওয়ান আপনার ক্ষতি হবে না আর না খাওয়াইলে যদি মারধর করেন ক্ষতির সম্ভাবনা আছে এটা মাথায় রাখতে হবে গর্ভবতী মা বোন যারা রয়েছেন মাগরীবের সময় বাইর হবেন না রাত বারোটার সময় বাইর হবেন না খুব দুপুর বেলা বাইর হবেন না এই তিনটা সময় জিনেরা বেশি বিচরণ করে কথা বুঝতে পেরেছেন মা বোনদেরকে এটা জানাই দেবেন বেশি রাগ করবেন না রাগ হচ্ছে আগুনের বৈশিষ্ট্য মাটির বৈশিষ্ট্য কি নমনীয় হওয়া রাগ যদি বেশি উঠে যায় বসে যান অজু করে ফেলেন যখন আপনি রাগা রাগে বেশি করবেন তখন দুষ্ট জিন ওখানে আরো আসা বেশি দিবে এই জন্যই রাগের মাথায় মানুষ মানুষের কুবাইতে পারে যে মানুষটা কুবাইতেছে উনিও বলে পরে যা আমি কেমনে কুমাইলাম ভাই আমি জানি না